বাংলা সিনেমা প্রেমীদের জন্য আসছে বড় সুখবর, আসছে বিগ বাজেটের আর্মি থ্রিলার। শাকিব খানকে এবার দেখা যাবে বাংলাদেশ আর্মির মেজরের ভূমিকায়। কেরিয়ারের 2 দশকেরও বেশি সময়ে অসংখ্য ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউডের মেগাস্টার শাকিব খানকে। বহুদিন ধরে ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকা যেন একজন আর্মি অফিসারের চরিত্রে বড় বাজেটের সিনেমায় দেখা যায়। এবার সেই প্রত্যাশাও পূরণ হতে যাচ্ছে। জানা গিয়েছে, সিনেমাটি নির্মাণ করেছেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত সাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করতে যাচ্ছেন। আরও জানা গেছে, এই সিনেমায় থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর খুব শিগগিরই শুরু হবে সিনেমাটির শুটিং। এদিকে ফেসবুকে শাকিবের একজন ভক্ত মিহির নিগার লিখেছেন, স্টোরির পাশাপাশি অ্যাকশনও যেন ভালো হয়। তাণ্ডবের হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট সিনগুলো যথেষ্ট ভালো হয়েছে। এভাবে দিন দিন কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। আরও লিখেছেন, ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের সিনেমা চাই, যেমনটি ভারত করে থাকে পাকিস্তানের বিরুদ্ধে। সাকিবের আরেক ভক্ত লিখেছেন, আল্লু অর্জুন থেকেও যেন আরও বেশি সুপারহিট হয়। আমাদের শাকিব খান আমাদের দেশের জন্য গর্ব।